জাতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর চুয়ান্নতম জন্মদিন উপলক্ষে আসানসোলে কংগ্রেস কর্মীদের তরফে উদ্যোগ নেওয়া হলো শরবত খাওয়ানোর অনুষ্ঠান। এদিন পথ চলতি মানুষদের মধ্যে ঠান্ডা পানীয়, মিষ্টি জল, ছোলা বাতাসা খাওয়ানো হয়। উদ্যোক্তাদের বক্তব্য, তাদের নেতা রাহুল গান্ধীর জন্মদিন ও তার সাথে অত্যাধিক গরমের হাত থেকে মানুষকে সামান্যটুকু স্বস্তি দিতেই এই উদ্যোগ। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
देखिए, आज हमारे नेता राहुल गांधी जी का आज चौवन साल जन्मदिन के मौके पर हम लोग यहाँ पे मोहब्बत का शरबत, साथ में छोले बतासे गुड़ वाली लोगों को खिला रहे हैं, क्योंकि जिस तरीके से गर्म पड़ा है इस बार, लोग परेशान हैं। तो आज इसीलिए हम लोग अपने नेता राहुल जी के जन्मदिन के मौके पर हम लोग G T road Congress party office के सामने लोगों को मोहब्बत की शरबत पिला रहे हैं।
আজ উনিশে জুন আমাদের সবার প্রিয় নেতা রাহুল গান্ধীজির চুয়ান্নতম জন্মদিন। আমরা আসানসোলে কংগ্রেসের পক্ষ থেকে পথ চলতি সাধারণ মানুষকে এই যে তীব্র দাবাদহ, গরমে মানুষের প্রাণ ওষ্ঠাগত, এই পরিস্থিতিতে রাহুল গান্ধীর যে পেগাম, যে বার্তা সাধারণ মানুষের কাছে, মহাব্বত, ভালোবাসার বার্তা, আজ আমরা মহাব্বত কা শরবত এখানে সাধারণ পথ চলতি মানুষকে সাথে বাতাসা, ছোলা ভেজা মানুষকে দিচ্ছি। হাজার হাজার মানুষ রাস্তায় দেখছেন, পথ চলতি মানুষ যখন যাওয়া আসা করে কিভাবে সামান্য এক গ্লাস পানীয় জলের জন্য মানে রাস্তায় চলে। আজকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে, সকাল সাড়ে নটা থেকে শুরু করেছি, দু ড্রাম তিন ড্রাম অলরেডি আমরা শরবত খাইয়ে দিয়েছি, আরও দু তিন ড্রাম রেডি করা হলো। মানুষকে ঠান্ডা শরবত দিয়ে এই গরম থেকে একটু বাঁচাবার চেষ্টা করছি। রাহুলজির যে মেসেজ, মহাব্বত, ভালোবাসা, উনি আমাদেরকে ক্লিয়ার নির্দেশ দিয়েছেন কোনো কেক কেটে কোনো উৎসব পালন নেই। ওনার জন্মদিন উনি বলেছেন পালন করতে হলে সাধারণ মানুষের সেবায় নিয়োজিত করো। আমরা সেই সাধারণ মানুষের সেবায় আজকে রাহুলজির সেবায় নিয়োজিত হয়ে রাহুলজির জন্মদিন পালন করছি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।